বন্ধুরা, আজকে আপনাদেরকে চাইনা টগর কাটিং কীভাবে বসাই দেখাবো। এখন বর্ষাকাল, যে কোনো ফুলের চারা আপনারা কাটিং বসিয়ে দিতে পারেন। তার আগে আপনাদের লাগবে যে রুটিং হরমোন। এই রুটিং হরমোন আপনারা অনলাইনের দোকান থেকে অনলাইনেও বুক করতে পারেন এবং যে কোনো ফার্টিলাইজারের দোকানেও পেতে পারেন। রুটিং হরমোন কীভাবে আমরা কাটিং থেকে চারা বানাই দেখুন। যখন কাটিং করবেন ডালগুলাকে ভিজিয়ে নেবেন এবং ভিজিয়ে নেবেন, আর তারপরে এই যে পটগুলা ফুটো করে নেবেন, এরকম কোনো কিছু করে ফুটো করে নেবেন। ভিজিয়ে নেবেন সব গাছগুলা, তারপরে যে নিচের পাতাগুলাকে ছুটিয়ে দেবেন। তারপরে এরকম ধরে রুটিং হরমোন লাগাবেন। ভিজিয়ে নিলে পরে কী হবে, রুটিং হরমোনটা ভালো করে লাগবে, আর শুকনা থাকলে রুটিং হরমোন লাগবে না। ফুটোর মধ্যে বসিয়ে দিন। এখনই সব কাটিং থেকে চারা বানানোর সময় চারা আপনার পরে আপনার 90% চারা হয়ে যাবে। আর রুটিং হরমোন না দিলে পরে নষ্ট হবে প্রচুর চারা। বেশ সুন্দর চারা হয়ে যাবে।
রেডি।
এগুলা সব কাটিং চারাগুলা শীত আস্তে আস্তে রেডি হয়ে যাবে। যখন কিনবেন তখন এক্সপায়ার ডেটটা দেখে নেবেন, আপনারা এক্সপায়ার ডেট দেখে নেবেন। এক্সপায়ার ডেট পার হয়ে গেলে পরে কোনো কাজ দিবে না। ধর লাস্টটুকু ধর।
দেখুন কত সুন্দর মুকুল।
সব বসানো হয়ে গেল।
বেশ সুন্দর করে জল দিয়ে দেবো। গোলাপের ডাল, কাঠগোলাপের ডাল, এই গোড়াগুলা যাতে কোনো সময় না শুকায়, বৃষ্টি না হলে পরে জল দিতে হবে প্রতিদিন। আপনারা এভাবে বাড়িতে বসিয়ে নিতে পারেন।